अता पता रहे ना किसी का हमें, यही कहा हमें।
अता पता का यही कहे ये पल जिंदगी का के खुद गर्ज सी है गुलाबी गुलाबी समा। सूरज डूबा है यारो दो घुट न बुला दो सारे घर बार के, सूरज डूबा।
অনেক দিন পরে আমরা অনেক দূরে ঘুরতে যাচ্ছি। আর আমি মনে করছিলাম এখানে যেতে বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে যাব, কিন্তু আমাদের যেতে যেতে পুরা এক ঘন্টা বিশ মিনিট লাগছে। মানে জ্যাম, তারপরে এত দূর, মানে শারজা শেষ ফুজিরা শুরু, মানে এমন একটা জায়গা পড়ছে। আর বিশ্বাস করবেন না, মনে আমি দেখতেছি খালি পাহাড়, চারিদিকে পাহাড় আর পাহাড়। আমি বলছি কি এইখানে কি করে গার্ডেন আছে আমি তো বুঝতে পারতেছি না। আর আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমি মানে মানে শুধু চিন্তা করছি, এদিকে আমার পায়ে পুরা পা ফুলে গেছে, পায়ে পানি নামছে। যেহেতু এক দেড় ঘন্টা ধরে আমি গাড়িতে আছি। আর ওর বাবারে বলছি কি চারিদিকে তো শুধু পাহাড়, আর এই পাহাড়গুলো কেমন যেন কালো কালো পাহাড়। ওর বাবা বলছে কি পাহাড়ের মাঝখানে এই চমলক্ষ আছে। আমি কি হয়, এ মানে এত দূর, মানে এত দূর জানলে আমি যাইতাম না, কিন্তু একটা জিনিস সার্থক হয়েছে যে এত দূর যাওয়ার পরও অনেক সুন্দর একটা জিনিস দেখতে পারছি। আর দুবাইতে মানে সব কিছু একটা আশ্চর্য জিনিস লাগে যে যেইখানে কিছুই না সেইখানে ফুল ফোটে। আর এইখানে মানে আধা ঘন্টা পথে ওরা দুই ভাই ঘুমায় গেছে। আর দেখেন এইখানটায় পুরো পাথর, পাথর কাইটে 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 আরবিরা ঘর করছে। মানে আমি দেখে তো পুরো অবাক, আমি মনে করছি এইখান থেকে মনে হয় শুরু। পরে দেখি বড় একটা পাহাড়ের মাঝখান থেকে রাস্তা গেছে। মানে আমি ওর বাবারে বলি কি এখান থেকে তাড়াতাড়ি যাও, আমার অনেক ভয় লাগে যে পাহাড়টা যদি ভাঙে আমাদের গায়ে পড়ে, কারণ বিপদ আপদের কথা বলা যায় না, মৃত্যু যার যেখানে আছে সেখানেই হবে। ওর বাবার বলছেন ভাই প্লিজ এখান থেকে একটু স্পিড দাও, তো ওর বাবা এখানে একটু স্পিড বাড়াই দিছিল। আর এই মানে এই আপনার টানেলটা পার হইলেই পার্কটা দেখা যায়। আমি আমি তো মনে করছি আরও অনেক দূর হবে। তা এই টানেলটা পার হওয়ার পরেই দেখি বাবা আমার চোখ পুরা জুড়াই গেছে। মানে ফোনে যতটা না সুন্দর লাগছে তার থেকে বেশি সুন্দর লাগতেছিল সামনাসামনি রিয়েলে। আর আমরা আজকে এসেই দেখতেছিলাম পানি ছেড়ে দিছে, মানে ভালোই লাগতেছিলো। আর আমার কাছে এত ভালো লাগতেছিলো, পরিবেশটা কিন্তু অনেক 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 সুন্দর। আমি তো রিদানকে জড়া ধরে বলছিলাম যে বাবা তোমার কি পছন্দ হয়েছে? রিদান বলছে কি হ্যাঁ অনেক সুন্দর আম্মু জায়গাটা। অবশ্য আমরা কখনোই আসিনি। আর এইটা মনে হয় বানানো হয়েছে দুই তিন বছর হবে। আর এখানটায় ট্রেন আছে, এই ট্রেনটা উঠলে আপনার পুরা এরিয়াটা একবার ঘুরলি দিয়ে দেখাবে। এই জায়গাটা কিন্তু বেশি বড় না, মানে মিডিয়াম।
আর তারপরেও একটা জিনিস অবাক লাগে যে পাথরের বুকে আরবিরা কি না পারে, পাথরের বুকে ফুল ফুটাইছে। এখানটায় আপনার মহিলাদের জন্য ওয়াশরুম আছে, পুরুষের জন্য ওয়াশরুম আছে, মসজিদ আছে। মানে আমি দেখে তো পুরো অবাক। এখানে বাচ্চারা খেলতে, এই যে ওইটা দেখতেছেন ওইটা হচ্ছে গিয়ে মহিলারা নামাজ পড়বে এখানটায়। তো আমি আইসেই প্রথমে ওয়াশরুমে গেছিলাম। তো জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে এক কথা, মানে চোখ জুড়ানোর মতো জায়গা। আর একটু শীত পড়লে বেশি ভালো লাগবে জায়গাটায়, তখন বেশি ফুল ফুটবে। অনেকে নামাজ পড়তেছে। আর রেস্টুরেন্ট আছে এখানে দুইটা দেখছি রেস্টুরেন্টের মতো। এইখানটায় নামাজ পড়ে পুরুষরা, আর ওইখানটায় নামাজ পড়ে মহিলারা। আর এইখানে বাচ্চাদের জন্য যে এত সুন্দর খেলার জায়গা, মানে এত সুন্দর, মানে না আসলে যারা দুবাই আছেন তারা হ্যাঙ্গিং গার্ডেনে ঘুরে যাবেন। শারজা মানে ম্যাপে চার্জ দিলেই চলে আসে এটা, মানে অনেক সুন্দর জায়গা। অবশ্যই আমি উপরে উঠতে পারি নাই, উপরে না উঠতে পারলে কিন্তু মজাটা নাই। আর অসুস্থতার কারণে আমি উপরে উঠতে পারি নাই। রিদন আরিয়ান অনেক এনজয় করতেছিল, আর আমার ভয় লাগে যদি হারায় যায়, ওদের ডেকে ডেকে কাছে নিচ্ছিলাম। তো আরিয়ান বলছে আম্মু চলো ট্রেনে যাই, ট্রেনে যাই। মানে ওদের বলছে বাবা একটু ঘুরো, ঘোরার পরে ট্রেনে যাই। কিন্তু নাছোড় বান্দা ছেলেরা আগে ট্রেন দেখবে, আর ট্রেনে উঠতে গেলে পাঁচ টাকা করে নেয়, পুরো একটা চক্কর দিবে ট্রেনে। তা আরিয়ানরা বলছে কি যে ট্রেনে কি মজা লাগে, আমার কাছে তো ট্রেনে তেমন একটা ভালো লাগেনি, কিন্তু একটা জিনিস কি ফুটেজ নিয়ে গেছে, ট্রেনে উঠলে পুরা ভিউটা নেওয়া যায় ঘুরে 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 ঘুরে। আর এখন যতটুকু ফুল আছে আমি মনে করতেছি যে আর একটু শীত পড়লে পুরা ফুলে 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 ভরে যাবে। আর যাদের গায়ে শক্তি আছে তারা আসবেন, কারণ উপরে না উঠতে পারলে ঘুরে মজা নাই। আর ঘুরতে গেলে হাঁটতে হবে, প্রচুর এনার্জি নিয়ে আসতে হবে, এনার্জি না হলে ঘুরে কোনো মজা নাই। আর এখন তো আমার এনার্জি নাই, এই জন্য ঘুরতেও পারতেছি না। মানে এত ভাল লাগতেছিল, মানে চোখটারে শীতল হয়ে গেছে আমার চোখটা, মানে এত সুন্দর দৃশ্য দেখা। রিদনের আব্বারে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আসলে খুব ভালো লাগতেছিলো আজকেরা। তো এখানটায় একা একা ঘুরতেছিলাম, কোনো ফ্যামিলি ছিল না, আমরা একাই, আমরা আমার দুই ছেলে আর আমি আর আমার হাজব্যান্ড। একটা জিনিস চিন্তা করি যে মরুভূমির বুকে মানুষ কী না পারে করতে, আর আমাদের দেশ শস্য শ্যামল দেশ, এত সুন্দর বাংলাদেশ, আমাদের বাংলাদেশে যা ফেলাও তাই হয়ে যায়। তারপর এরা কিন্তু অনেক কষ্ট করছে যে পাইপ পাইপ দিয়ে, প্রচুর পাইপ আছে এখানে, পাইপের মাধ্যমে পানি যায়, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পানি যায়। আর এই যে যেগুলো দেখতেছেন রেলিংগুলো, এই যে সিঁড়ির মতো, এগুলো কিন্তু কাঠ দিয়ে বানানো, মাঝখানে মাঝখানে সিমেন্ট বালি দিয়ে জোড়া দিয়ে দিছে। আর আসলে ঘুরতে আসার একটা মজা অন্যরকমের। ঘুরতে আসলে প্রকৃতি দেখা যায়, তারপরে বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করা যায়, আর বাচ্চাদের মনও কিন্তু শীতল হয়। কিন্তু রিদওয়ান একটু মন খারাপ। আর রিদওয়ান বলছিল আম্মু আরও আগে কেন আসলা না? আমি কি বাবা আরও আগে তো আমরা জানিনি, তার আমাদের প্ল্যানও ছিল না। আর হঠাৎ করে ওর বাবা আসতে বলছে চলো তুমি যেথায় যাওয়া সেটাই তোমাকে আজকে নিয়ে যাব। তাই আমি বলছি চলো হ্যাঙ্গিং গার্ডেনে যাই। তো উনি উনি আমাকে বলতেছে যে জীবনে প্রথম একটা সুন্দর একটা জায়গায় আসছি, যে এত সুন্দর জায়গা। তো আমরা ট্রেনে মোট আপনার এখান থেকে ঘোরাইছে পাঁচ মিনিটের মতো ঘুরছে ট্রেন। ট্রেন ঘোরার পরে আমরা এখন যাব উপরের দিকে। মানে ছেলেরা বলছে কি যে আম্মু চলো উপরের দিকে যাই। তো ছেলেরা বারে রাগ করছিল, তারপরে ছেলেদের মুখের দিকে তাকা যাচ্ছে। ওর বাবা তো পুরো হাঁপসায় গেছে, বলছে ভাই আমি পারবো না উপরে যাইতে। আমি বলছি কেন? অনেক হার্ট। আমি আরিয়ানা বলছিল, আরিয়ানা বলছে আমি যাব না। তো বলছি রিদন কোথায়? রিদন বলছে কি যে আমি যেয়ে চলে আসছি। আরিয়ানও যাইতে পারে না, ওর বাবাও যাইতে পারে না, মানে অনেক উঁচুতে। তাহলে আমি অসুস্থ মানুষ, আমি কীভাবে যাই? আমি বলছি ঠিক আছে তোমরা যেহেতু যেতে পারো না তাহলে আমি কি করে যাবো। আর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসতেছিলো, আর লাইটগুলো জ্বালাই দিয়েছিলো, মানে আরও বেশি ভালো লাগতেছিলো লাইটগুলোর কারণে। এখানে রিদনের বাবা আমি ছবি তুললাম। রিদন আরিয়ান বলছে আম্মু আইসক্রিম খাবো, তো ওদেরকে আইসক্রিম কিনে দিলাম, একটা আইসক্রিম পাঁচ টাকা করে। আমি মনে করছি অনেক দাম নেবে, তা কমই নিছে। আর এখানে রাত্রের ভিউটা মানে এক এক সময় এক একটা ভিউ। আর দুবাই শহর রাত মানেই আমি মনে করি দিন জমজমাট, রাত হলেই লাইটিং লাইটিং অনেক সুন্দর লাগতেছিল। আর এখানে ট্রেনটাও খুব ভালো লাগতেছিল। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে, আর যারা দুবাই আছেন প্লিজ ঘুরে আসবেন। খোদা হাফেজ।